Chemistry যখন কোশ্চেন করতে গেছো ক্যালকুলেটর ছাড়া, তখন তোমরা চ্যাপ্টার 3 অথবা চ্যাপ্টার 4-এ বলো তো কোন একটা জিনিসে প্যারা গেছো? ভাইয়া রুট হয় না, ভাইয়া বাঘ এত কঠিন, ভাইয়া লগ তো দেখতেই পারি না। তখন তুমি কোথায় গেছো? YouTube এ। YouTube এ যে কি সার্চ দিছো? আমি তোমাদের সার্চ দিছি, বুঝছো? তোমাকে একটু দেখাই। এ ধরো এখানে কি সার্চ লেখা আছে, এখানে লেখা আছে তোমার ওই varsity A unit chemistry hand calculation। YouTube এ সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে আমি একটা সার্চ দিলাম, ওকে। তো আমাদের এখানে অনেক ভাইয়ের এই ক্লাস নিছে, সবাই ভালো, কিন্তু ব্যাপারটা হলো কেউ নিছে ধরো তোমার একদম ছোট ছোট ক্লাস, ঠিক আছে, সেপারেট ওয়াইজ। কেউ ধরো একটা ক্লাসে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ শেষ করাইছে, ধরো এরকম মানে ম্যাথ আছে বাট মানে সিরিয়ালি নেই কোনো কিছু, এখানে একটু ওখানে একটু, ঠিক আছে। সো আমি যে একটা ক্লাস করে একটু যে কনফিডেন্স পাবো যে না কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সব hand calculation কি কোনো ভাইয়া করাই দিছে ধরে, সবগুলা কি মেথড ওয়াইজ করাই দিছে। তো আমি যখন সার্চ করতেছিলাম তখন দেখো তো এই ভাইটাকে চেনা যায় কিনা। দেখো তো তোমাদের chemistry first paper hand calculation marathon upload হয়ে গেছে। 1 ঘন্টা 55 মিনিটে ফার্স্ট পেপারের যত ক্যালকুলেশন আছে সবগুলা, তুমি বর্গ বলো, বর্গমূল বলো, গুণ বলো, ভাগ বলো, লগ তো ভাই পুরা বেসিক থেকে পড়াইছে, বেসিক একদম ক্লাস 5-6 এর বাচ্চারা যেভাবে পড়ে ওভাবে পড়ানো হয়েছে। তার মানে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য তুমি জাস্ট যদি এই ভিডিওটা দেখো, এটা লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমার আর কিচ্ছু দেখতে হবে না। তুমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের যে কোনো hand calculation তুই খালি বলবি, তোর ভার্সিটিতে ক্যালকুলেটর আছে, ম্যাথ আমারে দে, দেখ বাট আমি পারি কিনা, ইনশাল্লাহ তুই পারবি, এতটুকু কনফিডেন্স তোমার মধ্যে হয়ে যাবে। ভিডিওটা যে দেখেন 5 মিনিট দেখেন, যদি ভালো না লাগে তাহলে ভাইয়া দেখতে হবে না, ঠিক আছে? আপনারা physics first paper hand calculation অনেক ভালোবাসা দিচ্ছেন, এর জন্য ধন্যবাদ। আমি physics first paper hand calculation ম্যারাথনের link নিচে দিয়ে দেবো, chemistry first paper hand calculation লিঙ্কও ভাইয়ার নিচে দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই দেখে আসেন আর অবশ্যই একটা ফিডব্যাক দিয়ে আসবেন যে ক্লাসটা কেমন লাগছে এবং নেক্সট কোন ভিডিও চান। আল্লাহ হাফেজ।